আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়া ভালো আছি। আমি ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালে বোনা খিচুড়ি করলো মুরগির মাংস দিয়ে, তাই সকাল থেকে আমি ভিডিওটা শুরু করলাম। এখানে বোনা খিচুড়ি মুরগি দিয়ে করছে, আর সাথে আসে মাছ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে বক্তা, যে যেটা দিয়ে খায়, আর কলিজা বুনো আছে একটু। বাইরের দৃশ্যটা দেখলাম, বাইরে এখনো খুবই কুয়াশা। রুপাইদাকে নিয়ে হাসপাতালে যাব। রুপাইদার আজকে ভ্যাকসিনের দ্বিতীয় ডোজ, তাই তারে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন সবাই আমার ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন, আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের একটু ভালোবাসা আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আপনারা আমাকে একটু সাপোর্ট, একটু ভালোবাসা দিন। আর এদিকে রুপাইদাকে নিয়ে হাসপাতালে আসি পৌঁছে গেছি। অনেক লম্বা সিরিয়াল। আমি বলি শুধু রুপাইদাকে বিলাই আঁচড়ছে না, আঁচড় দিছে না, দেখি যে অনেক লম্বা জ্যাম, কাউকে বিলাই, কাউকে ইন্দুর, কাউকে সিকিয়া, এক একজনকে, কাউকে কুকুর, এক একজনকে এক একটা কামড় দিচ্ছে। সবাই লম্বা সিরিয়াল ধরে দাঁড়াই রয়েছে। তো আমি সিরিয়ালে দাঁড়াইছি, রুপাইদা নানার সঙ্গে দাঁড়াই রয়েছে সিরিয়ালে। তো লম্বা লাইনে তো আর দাঁড়াইতে পারবে না, আমি দাঁড়াই রয়েছি। টিকা দেওয়া শেষ, মানে ভ্যাকসিনটা দেওয়া শেষ। এখন আমরা বাইরে এসে দেখি যে আমাদের গ্রামের পাশের আমার এক পাশের বাড়ির আমার এক চাচা সম্পর্ক হয়, উনি আজকে নাকি দীর্ঘ 15-16 দিন যাবৎ স্ট্রোক করে হাসপাতালে আছে। তো বাইরে দেখা হয়েছে ওনার ছেলের সাথে, হওয়ার পরে তো আব্বা বলল যে দেখবি নিয়ে আয়। তো হাসপাতালের ভিতরে গেলাম। সরকারি হাসপাতাল জানি পরিবেশটা কেমন। আর এখন তো না মনে হয় এখন ওরা ওদের মুখের কথা আগের মতো অত ট্রিটমেন্টও অত বেশি হয় না, পরিবেশও নাকি অত ইয়ে না। আমরা ওনাকে দেখে বাইরে গেলাম।
মানে ঠিক মতন ট্রিটমেন্টও হয় না, ঠিক মতন তো মানে তত্ত্বাবধানও হয় না আগের মতন, ওরা আমাদেরকে বলল। এরপর আমরা বাইরেই চলে আসছি, বাসায় চলে যাই। আসলে মধ্যবিত্ত লোকেরা যাবে তো সরকারি হাসপাতালে, কারণ ওরা তো আর প্রাইভেট হাসপাতালে যায় ব্যয়বহুল বহন করতে পারবে না। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো।